বিয়ার শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বউ ভাতের শাড়ি, মেহেন্দের শাড়ি, সকালের পর বই শাড়ি, বিকালের পর বই শাড়ি, রাত্রে পর বই শাড়ি, ঘুমানোর শাড়ি, সব দেবেন।
বিয়ার পর তো ভাবিরা আরো কিছু কিনা দিতে পারবো, এখন শুধু ভাবির জন্যই কেনাকাটা করবেন, জামা কাপড় শুধু ভাবির জন্যই নেবেন।
হ্যাঁ, ওর জন্যই নিতেছি। আর ওই যে দিনে রাইতে সকালে পড়ার জন্য, আর ওই যে ওর দাদি আছে, নানি আছে, আশেপাশে কত ভাবি আছে, এখন দেওয়ান লাগবো না, নাহলে কি মান সম্মান থাকবো? সবাই জানে ওর জামাই কত বড় লোক।
আমি আপনারা বলে গেছি না শুধু মেয়ের জন্যই কিনবেন?
তখন আমি আপনারা বললাম না শুধু কি মেয়ের জন্য নেওয়া যায়? পাড়া প্রতিবেশী আছে না, আত্মীয় স্বজন আছে না, নানা দাদি খালা খালু চাচা সবাই আছে, সবার জন্য নিতে হয়। এটা আমাদের ফ্যামিলির একটা রেওয়াজ।
কিসের রেওয়াজ এটা আবার? হ্যাঁ, পাড়া প্রতিবেশী কি কেউ কিনা দেয়? গোষ্ঠীতে যদি আরো কেউ থাকে তাদের জন্য নেন।
বিয়ে হওয়ার আগে একজন মেয়ের জন্য 14 গোষ্ঠীর জামা কাপড় কিনতে পারে, সেই পরিবারের লোকজন বিয়ের পরে আমার শরীরের ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলির খুইলা মানুষে দিয়ে দিব।
না কি বলো, আর প্রতি বছর তো আমরা কিনবো না, ওই বিয়ের সময় একবার।
আপনারা কি করবেন তা জানা আছে। শোনো ভাইয়া, তোমার কি বলি, শুধু বোর্ডটাই কিনা দেবা, আর একটা একটা করে কিনবা, আর কারোটা কিনা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
কই কেউ তো আসে নাই, আমরা বসি ভিতরে।
আরে ঢুকো না দুলাভাই, হাঁটতেও পারো না। এই শোন, সব দামি দামি ড্রেস পছন্দ করবি, বুঝছস? পোলা কো? ঠিক আছে কাজ কর, আগে ড্রেস পছন্দ কর, পরে পোলা এলে বিল ধরাই দিব মনে।
দেখতে দাও,
দুলাভাই
তোর খালার কথা মতো আবার সব উড়া ধুরা পছন্দ করিস না।
দামিগুলো পছন্দ কর।
শোন, দুই তিনটা করে লবি, বুঝছস না? বিয়া, গায়ে হলুদ, বউ ভাত, এটা তো পড়তে হইব না।
হ্যাঁ, এরপরে আবার যে 2 বছর পরে বাচ্চা কাচ্চা বলি শুদ্ধ লইল,
দুলাভাই ভালো কথা কইছো। এই এটি হলো লবি।
তোমার বাচ্চা বেড়ে নেই?
আরে না দুলাভাই শোনো না, আমি চিন্তা করছি একটা লেহেঙ্গা লমু।
ট্রাক খবর দিয়ে একটা
কাপড় কইরে কাপড় দিয়ে আয়। আর হন, দিনে পরার লাগে রাইতে পরার লাগে ওই কাপড় চোপড় লবি, বুঝছ নাই?
ঠিক আছে।
এই দোকানদার কই? থ্রি পিস দেখান, কাপড় দেখান। আয় কো দোকানদার কই? এই এই যে পছন্দ কর, শাড়ি দেখ। দুলাভাই দেখো, পছন্দ কর।
এক্সকিউজ মি, কি লাগবে আপনাদের?
বিয়ার শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বউ ভাতের শাড়ি, মেহেন্দের শাড়ি, সকালের পর বই শাড়ি, বিকালের পর বই শাড়ি, রাত্রে পর বই শাড়ি, ঘুমানোর শাড়ি, সব দেবেন।
শোনেন, গোসলের শাড়িটা দিয়েন।
দুলাভাই ঠিক কইছে তো? এই গোসলের শাড়ি দেখান তো।
গোসলের শাড়ি কোনটা এটা জানি না, শাড়ি আছে এখানে, দেখে নেন।
এই আচ্ছা এটা ধরেন তো।
ম্যাম আপনারা পছন্দ করেন, আমি আছি এখানে।
ঠিক আছে যান। দেখ দেখ। আচ্ছা আমরা বুই নিছি কয়জন যেন? 5 জন। অগো 5টা, আমার খালা হয়েছে 6 জন, 5 6 11। তারপরে মামি আছে আরো 7 জন, কত হইলো? 18। এর পরে পাড়া প্রতিবেশী মিলাইয়া কজন হইব? 20 জনের মতো তো হইবই না?
হ,
ওই 40 টাকা ফোন নিলে হইব। ধর।
এক কাম করো, যারা মারা গেছে ওগুলি নামটি হলে খেলো।
হ দুলা ভাই ভালো করছে তো, মইরা গেছে দেখে কি দিমু না?
হুম
তুমি না আব্বু সবসময় বেশি কথা বলো, আর তুমি আন্টি বুঝো না, তোমার অপমান করে কথা বলতেছে।
কি
মরা মানুষের শাড়ি হয়।
দুলা ভাই?
হুম
আপনার আমি দুলাভাই জানি, আপনি আমার অপমান করতেছেন?
সব জিনিসই তো কইছে, একটা জিনিস বাদ রাখছো কে?
কি এটা লাগতো না, জামাই মানুষ মানে কল হ্যালো হ্যালো থ্রি পিস আমি 3টা লমু।
আন্টি আমার জন্য একটা।
তুই তুই লবি?
হ্যাঁ,
তোর লগে কি লালটা লমু? এই লালটা আমি 3টা লইছি, তোকে দুজনের লগে 2টা। আর লবি?
বিয়া কি ওর না তোমার?
ওর
তুমি তিনটা নিয়ে কি করবা?
রাতের পড়মু, বিকাল পড়মু, সকালে পড়মু, মেহমান তো বলা থাকবো বুঝছিস না? কাপড়ও নিতে হইব করে সর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই? আইছো তো লেট কইরা। এক কাজ করো জামাই, তোমরা ওই পাশে বসো, আমরা পছন্দ করতেছি, ঠিক আছে?
শোনেন, বিয়ার পর তো ভাবিরা আরো কিছু কিনা দিতে পারবো, এখন শুধু ভাবির জন্যই কেনাকাটা করবেন, জামা কাপড় শুধু ভাবির জন্যই নেবেন।
হ্যাঁ ওর জন্যই নিতেছি। আর ওই যে দিনে রাইতে সকালে পড়ার জন্য, আর ওই যে ওর দাদি আছে, নানি আছে, আশেপাশে কত ভাবি আছে, হ্যাঁ দেওয়ান লাগবো না, নাহলে কি মান সম্মান থাকবো? সবাই জানে ওর জামাই কত বড় লোক, সবাই দিতে হইব। আবার আমার মামি আছে, খালারা আছে, হ্যাঁ দিতে হইব না, হ্যাঁ মাইয়ে পোলা আছে, হ্যাঁ জামাই আছে, দিনে রাইতে পড়ার লাগে সবারই লাগবো। এই যে এই অল্প কিছুই নিতেছে বেশ আছে।
গোষ্ঠীর আর কেউ নাই।
এখন তো অত কিছু লোক না, বিয়ের পরে সব কিছু লোক না। এই দেখ দেখ
কি বলতেছে ভাইয়া?
লস না কা নামা 40টা শাড়ি নামা।
থ্রি পিস কি 40টা লাগবো?
হ্যাঁ থ্রি পিস 40টা, শাড়িও 40টা নিবি। আরে শার্ট প্যান্ট নেওয়া লাগবো না?
পরে দেখুন না গেটে নামাও মা,
ভাইয়া কি অবস্থা শুরু করছে? 40টা থ্রি পিস, 40টা শাড়ি, কি পাগল হয়ে গেছে এই মহিলা? তো দেখতেছি হদম গোষ্ঠীর জন্য কিনতেছে, শুধু বোর জন্য কিনবো। তুমি এক টাকাও দেবে না, আমি বলে দিলাম। শুধু বোর জন্যই কিনলে টাকা দেবো, না টাকা দেবো না।
আচ্ছা চিল্লাচিল্লি করিস না।
চিল্লাচিল্লি না। তুমি দেখতেছো মহিলা কিভাবে নামাইতেছে থ্রি পিসগুলো?
আরে নামাস না, নামা।
পছন্দ করো।
আরে পছন্দ করা লাগবে না, তুই নামা। তুই দাঁড়িয়ে রইছিস কে? পছন্দ কর।
তোমরাই পছন্দ করো, আমার তো পছন্দ লাগে না।
বুঝলাম না, বিয়ে তোর না আমার, আমি পছন্দ করবো। ল ল।
আর নামাও তো।
আরে দুলাভাই ফুটাও কে?
দোকানদার আর অন্যান্য মানুষ যারা দেখবো সবাই মনে করবো যে বিয়াটা তোমারই।
হইয়া তাহলে মাথায় কাপড় আমি দি না?
আর তুই দুলাভাইয়ের সামনে এমনি দাঁড়াইছিস কেন? একবারে চুল নিচে নাটক করে। মাথা কাপড়
স্টাইল।
তুই তো অভদ্র, বুঝছিস না কেন?
হ ও তো ঠিকই কইছে, মাথায় কাপড় দে।
তুই কাপড় দেখ।
ও অভদ্র,
আমরা যে ভদ্র ফ্যামিলি বোঝা যায়। হ্যাঁ
তোমার দেখলে জীবনও কেউ কেউ না, তুমি ভদ্র ফ্যামিলি।
তোর তো বিয়ে হয়ে যাইতেছে, তোরও তো ভাবের দরকার কি? ভাবের দরকার আমার। তুই
তুই নামা নাম, হল লাগা আজারে কথা কইছ নামা। ওই কাপড়গুলো সব নামা। এডি রাখছস কি লাগে? এডি নামাইতে পারছ না? তোর বাপের লাগে শার্ট প্যান্ট লইছস?
পরে নিব না, এটা
আ দুলা ভাই তোমার শার্ট প্যান্ট পছন্দ করে দিমু, তুমি দাঁড়াও। এই জামাই একটু এই পাশে। এই দুলা ভাই হ্যাঁ মানে ধর ধর।
বানাইছে বানাইছে,
এই দুলা ভাই আরে খাড়াও না, হইব।
চলবো চলবো।
তোর মা যে মোটার মোটা এই জায়গা থ্রি পিসে কইব। তোর মার একটু খাওয়া কমাইতে পারস না?
শাড়ি নিয়ে নিলে হইব।
হ্যাঁ শাড়ি লো চার পাঁচটা।
আল্লাহ,
এই আমি যে বউ বাতে যামু, এরপরে রাত্রেবেলা জগবাড়ি থাকমু, কিছু পড়তে হইব না?
তোমার কি পড়ার বয়স আছে?
আরে বিয়াইটাই থাকবো, হ্যাঁ সামনে পড়লে সুন্দর লাগবো। ল
লো
আর কিছু আছে? এ একটা গেঞ্জি নিয়ে এলাম, রাত্রেবেলা ঘুমামো এটি পরে।
শোনো, গেঞ্জির নিচে যে একটা পরো এটা হলো এলো।
এটা কি বেছে এই দোকানে? বেছে ওগুলো বেছে কি কয় হাজারের কথা। এ ওই জামা কি আমাকে হইব? হ্যাঁ হইব?
হুম,
তাহলে এটা নামা।
তুমি না অনেক সরল সোজা, দেখো না এগুলো বাচ্চা গো।
এ ভালো কথা, আমার পেটে যে একটা সলগে কি লইলাম?
হ খালা, এটা কিন্তু ভালো কথা।
তোর মধ্যে জামা দে কয়টা?
তুমি কি পাগল হয়ে গেছো?
ও যখন হইব তখন শুনবো তোর বিয়ে হইছে, তখন আমার যদি জিগায় যে আমার বিয়ের সময় কি রাখছো?
এই তুই চুপ।
যখন হইব তখন দেওয়া যাইব।
না না আগেই লই লই।
হ্যাঁ খালা, পুরাটাই লইলি।
ল ল। আরে ওরে সরি দে, বড় হইব না।
কি ব্যাপার আন্টি, আপনাদের হয়েছে? আর এত জামা কাপড় বুঝলাম না,
এত কোথায়? মাত্র 80টা নিছিস কাপড়।
মাত্র 80টা বলতেছেন?
হ্যাঁ
মেয়ের জন্য 80টা কাপড় নিছেন,
কি বলে, মেয়ের জন্য তো এখন নিই নাই, এগুলো তো মেয়ের দাদি নানি খালা খালু হ্যাঁ জন্য নিছি।
আর কেউ নাই?
আছে এখন নিব ওনাদের জন্য। এই নামা নামা ওই শাড়িগুলো না।
আপনি কি পাগল হয়ে গেছেন?
কেন?
আমি আপনারা বলে গেছি না শুধু মেয়ের জন্যই কিনবেন?
তখন আমি আপনারা বললাম না শুধু কি মেয়ের জন্য নেওয়া যায়? পাড়া প্রতিবেশী আছে না, আত্মীয় স্বজন আছে না, নানা দাদি খালা খালু চাচা সবাই আছে, সবার জন্য নিতে হয়। এটা আমাদের ফ্যামিলির একটা রেওয়াজ।
কিসের রেওয়াজ এটা আবার? হ্যাঁ, পাড়া প্রতিবেশী কি কেউ কিনা দেয়? গোষ্ঠীতে যদি আরো কেউ থাকে তাদের জন্য নেন।
আপনারা বলতে হবে না, আমরা নিতেছি।
হ্যাঁ নেন নেন।
খালামুনি বাবুর জন্য তাহলে আরো নিয়ে নি।
তাহলে ওই ব্যান্ডেলটা নামাই এলা।
হ্যাঁ ওই যে ওই যে ওই দেখ ওই লাল বিয়ের কাপড়, ওটা নাম আমার লিগা,
তুমি বিয়ার কাপড় দিয়ে কি করবা?
তোর বিয়ের দিন একটু পরমু। নামা নামা।
তুই কি চাস তোর এই খালি একা সুন্দর লাগে?
হ্যাঁ ওই যে বিয়ের কাপড়টা ল লাল। হুম হুম
খালামুনি আরেকটা হইলে ভালো হইতো না?
হুম
তুমি আর আমি কও
দেখ আসেনি, পাইছস?
ওরকমই কিছু
ল ল, একটা কাজ কর, সব নামাই হেলাস না তুই, একটা একটা করে কি নামাজ সত্য সর, আমি আই
না। তুমি কষ্ট পাবো, তুমি প্রেগনেন্ট মানুষ, তুমি দাঁড়াতে পারো।
নামা তাহলে সব ই কর, এরকম নামা। আর দুলাভাই আপনার কি লইছি শো সাজানোর জন্য না, মানে এগুলো একটু হাতে হাতে কাজ করেন।
মানে পাবলিক দেও তুমি একলাই পাগল হইছো, আমি যে পাগল হই না এটা মানুষটা বুঝে।
আপনার যে মাইয়ের বিয়ে, আপনার তো কোনো আক্কেল জ্ঞান নাই, আপনার কোনো কর্তব্য নাই, সব কর্তব্য আমার। এই ওই মেহেদির বক্সটা নামা, মেহেদির দিন লাগবো না, সবাই হাতে দিমু। এই কয়টা ঠিক আছে, বাইরে খুলতে আরো এক কিনে নিমু মনে। ঠিক আছে, এখানে আর কিছু নেওয়া লাগবো না, অন্য মার্কেট থেকে নিমু, এটি প্যাকিং কর। কো দোকানদার কো? এই দোকানদার ভাই,
জি ম্যাডাম।
এই যে এগুলা প্যাকেট করেন, আর কত টাকা বিল হয়েছে বলেন।
ঠিক আছে।
এই তো জামাই কো?
ওই যে হইছে।
বুঝলাম না, দূরে দূরে থাকলে হইব, ডাক দে।
তুমি তো বললা।
এই জামাই এদিকে আও। আরে তাড়াতাড়ি করেন না, আবার অন্য মার্কেটে যাইতে হইব, সময় নাই।
দুলাভাই
কি রে তোর জামাই কি একটু বলত নাকি? ডাকতাছি আয় না, জামাই থাকবো বল লগে লগে, হেতে দূরে দূরে থাকে, বাসা করবো কেমনে?
তোমার কি লজ্জা শরম নাই? কোন জায়গায় কি বলতেছো? হ্যাঁ
ঠিকই তো কইতেছি।
দেখছো কি টান জামাই লেগে এখনই।
হুম
আ দুলাভাই, দুলাভাই
কোলে করে মনে আনতে হইবে এখন যাইয়া। আরে চালু করে হিসাব করেন না।
জি ম্যাডাম, আপনাদের বিল আসছে 4,85,790 টাকা।
মাত্র 4,85,500
790 টাকা।
790 টাকা। দেখছস এতক্ষণ বই লইলাম মাত্র 4 লক্ষ টাকা বিল হইছে, 5 লক্ষ হয় নাই। এই না মার্কেটে না 5 লক্ষ টাকা মিলো।
হয়েছে, এগুলো প্যাকেট করো।
আচ্ছা এগুলো প্যাকেট করে দেন, আর বিয়ের কাপড়গুলো না আলাদা প্যাকেটে দিবেন, বক্সে দিবেন।
ঠিক আছে দিচ্ছি, আপনি বিল পরিশোধ করেন, আমাদের এই প্যাকেট করে দিচ্ছি। এই
আরে বিল,
এই কই মালগুলো প্যাকেট কর।
আপনি বিল নিয়ে চিন্তা করেন কেন? ওই যে ওর জামাই সব পরিশোধ করবো।
আচ্ছা ঠিক আছে, যেই করুক বিলটা পরিশোধ করুক না।
হ্যাঁ করতেছে, আপনি প্যাকেট করেন।
এই মালগুলো প্যাকেট করো।
কেমন করে বেটা
দুলাভাই কই বুঝলাম না। এই দুলাভাই,
ডাক দাস না।
দুলাভাই
কি হয়েছে আপনাদের? হয়েছে?
হ্যাঁ জামাই, তুমি কি লজ্জা পেতেছো বাবা?
না
ওই যে বিলটা তাহলে দিয়ে দাও।
কত টাকা আসছে?
বেশি হয় নাই, মাত্র 4,85,790 টাকা।
কত?
4,85,790 টাকা।
কি কয় ভাইয়া?
এই আবার সব কেনাকাটা করি নাই, ওই যে ওই সামনের ওই যে ওই মার্কেট থেকে করব, এই দোকানে নাই বেশি কিছু।
এত কাপড় কার জন্য নিছেন?
ওই যে ওর জন্য, ওর নানির জন্য, দাদির জন্য, খালার জন্য, খালুর জন্য, মামির জন্য, মামার জন্য, আমার জন্য, ওর জন্য, তোমার শ্বশুরের জন্য, তোমার শাশুড়ির জন্য, তোমার শালিদের জন্য, তারপর তোমার মামাতো বোন, খালাতো বোন, ওই যে শালি আছে না, ওই ওদের জন্য।
আপনার বিয়ে হয়েছিল?
ওই যে আমার বাবু হবে তো, ওই যে ওর জন্য কয়টা নিছি আর কি। টাকা আনো নাই?
বাসা যায় আঙ্কেলকে বলবেন আগামী 10 বছরের অ্যাডভান্স বাচ্চা নিয়ে নিতে।
কি বলে, খালা শাশুড়ির সাথে কেমনে কথা বলতে হয়?
ওই অ্যাডভান্স বাচ্চাদের জন্য কাপড় নিয়ে নিতে পারেন।
তুমি বিল দিবা? আগে কইবা নাই নামা, যে আছে সব নামা। দেখছো মনের মতো একটা জামাই পেয়েছি।
আপনার আপনার বিয়ের দিন আপনার বরের সাথে যায় কি এরকম কেনাকাটা করছিলেন?
আমার বরে 2টি টাকা বইটা দিছে, কি আর কমু, তোমার মতো এত গরিবের ছিল না আমার জামাই।
6 মাস একটা কাপড় কিনা যায় না।
দুলাভাই কিছু কইলেন?
কিছু না।
হ্যাঁ,
এইখানে আসছেন একজনের কেনাকাটা করার জন্য।
একজনের না তো জামাই, আমাদের পরিবারে একটা রেওয়াজ আছে, নতুন জামাই আমাদের 14 গোষ্ঠীর যত মানুষ হয় সবাই কেনাকাটা করে দিব।
গ্রামে একটা প্রবাদ আছে কিন্তু,
আমি তো গ্রামে থাকি না।
নিজের ক্ষেতের আইল কাটে কিন্তু অল্প অল্প,
আইল কি
আর পরের ক্ষেত হইলে কি করে জানেন? এক টুক থাকলে এটা এক টুক কাইটা ঢুকে ফেলায়।
বুঝলাম না, তুমি কি কি কইতে চাইতেছো?
বুঝেন নাই? মনে করেন গ্রামে আপনার 1 শতক জায়গা আছে, আপনার ওই 1 শতকের লগে আপনার চাচার আছে 5 শতক, আপনি ওই 1 শতকরে 1 বছর পরে 1.5 শতক বানায় ফেলছেন,
হুম হুম আমার বুদ্ধির কারণে বাড়ছে, আমি কিনছি পরে।
দখল করছেন। কিনতে আসছেন একজনের কাপড়, কিনছেন 14 গোষ্ঠীর কাপড়। আপনার লগে কি আমার চুক্তি হয়েছে যে আপনার 14 গোষ্ঠীর কাপড় আমি বিয়ের দিন দিয়ে দিব?
নতুন জামাই বুঝছো, খালা শাশুড়ির সাথে না এভাবে কথা বলে না। তুমি মাথা নিচু করে দাঁড়াই থাকবা, আমরা যা বলবো ওইটাই শুনবা। তখন লোকজন কেমন তাকাই দিছে।
আপনাদের পরিবার সম্পর্কে যতটুকু মানে ধারণা ছিল, এখন হইতেছে উল্টাটা। কারণ বিয়ের পরে আপনারা কি করবেন জানেন? আপনারা এরকম মোটা মোটা বাঁশাই না জামাই পিছন দিয়ে দিয়ে খাড়া করে থুয়ে দিবেন।
একদম ঠিক বলছো ভাইয়া।
এই মেয়েটা না যখন দেখা যাচ্ছে না অতিরিক্ত কথা বলে, মন চাইতেছে কি দুই গেলে দুইটা দিয়ে ধুইরা।
আপনার কি কোনো কমন সেন্স আছে?
কেন
আপনি যে বস্তা ভরে ভরে সবার জন্য কাপড় কিনছেন, মানে আপনারা কি টাকা কি আমার কাছে কি মানে অ্যাডভান্স দিয়ে রাখছেন সবার জন্য কাপড় কিনার?
জামাই, তোমার কপাল ভালো যে আমি আইছি, আমার বোন মানে তোমার শাশুড়ি যদি আইতো না পুরো দোকান লইয়া লইতো।
এই কারণেই তো বিয়েটা ভাঙিয়ে দিব।
ভেঙে দিবা মানে কি? কি করে ভেঙে দিবা মানে কি?
আঙ্কেল কিছু মনে করেন না, যেই পরিবারের লোকজন বিয়ে হওয়ার আগে একজন মেয়ের জন্য 14 গোষ্ঠীর জামা কাপড় কিনতে পারে, সেই পরিবারের লোকজন বিয়ের পরে আমার শরীরের ভিতরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলির খুইলা মানুষে দিয়ে দিব।
না কি বলো, আর প্রতি বছর তো আমরা কিনবো না, বিয়ের সময় একবার।
আপনারা কি করবেন তা জানা আছে।
কিছু মনে করেন না, হ্যাঁ? আসলে আমরা আসছি কাপড় কিনতে, এখনো স্বর্ণ গয়না বাকি রয়েছে, আরো জিনিসপত্র।
হ্যাঁ ওগুলো তো কিনবো সামনের মার্কেট থেকে।
প্লিজ আপনি কথা কম বলেন। আরো অনেক টাকার কিনে কাটা আছে। আপনি যদি কাপড়ই 5 লাখ টাকার কাপড় কিনেন, তাইলে বাকি কেনাকাটা করতে তো 50 লাখ টাকাও হইব না।
ভাইয়া বোর এখনো শাড়ি কেনা হয় নাই, 5 লাখ টাকা তো শুধু তাদের জন্য নিছে, বোর জন্য মনে হয় একটা দুটা শাড়ি নিছে।
এই আপনি কি বুঝাইতে চান আমরা ছোট লোক?
ছোট লোকই তো, আবার কথা বলতেছেন।
ঠিক আছে, এত কথা ভালো লাগে না, বিলটা দাও আমরা যাই।
এই মহিলার কি কোনো
সরি, আমার বিল দেওয়ার কোনো ইচ্ছা নাই, আর আমার আপনাদের মেয়েকে বিয়ে করার কোনো ইচ্ছা নেই।
মার্কেটে আইনে অপমান করতেছো, সাইডটা নিয়ে আইলা।
হ্যাঁ।
হ্যাঁ বুঝলাম না ব্যাপারটা। দুলাভাই কিছু কইলে না তুমি? এটা টাকা না দিয়ে গেল গা, আর টাকাটা দিব কে? কিরে তুই যে দাঁড়াই রইছস, কিছু কইলি না তো জামাই রে?
কি কমু, তোমরা যা শুরু করছো সবই তো শেষ।
ওর জামাই আরে বিয়ার আগেই তাবিজ করছে।
হুম
জি ম্যাডাম, কোথায় বিল দেন?
ভাইয়া আসলে হয়েছে কি, আপনি এটা প্যাকেট করেন, আমরা আসতেছি, এসে বিল দিতেছি।
তোর মতো খালা যে পরিবারে থাকবো ওই পরিবারের মেয়েদের বিয়া ইহ জিন্দিগি তৈব না, বুড়া হইয়া ধোত্রা লেগা বুড়ি হয়ে যাবো, দাঁত মুখ সব পড়ে যাবো।
দুলাভাই আপনি না একটু বেশি কথা হন, আপনার যদি কই না আপনারা কি করবো জানেন, দুই রানের চিপে হালাই আপনার একটা দিব চাপ।
তোর আপার ভাত আমি খাই না, তোর আপা আমার ভাত খায়। তোর কারণে এত সুন্দর একটা ভালো পরিবারের একটা বিয়ে ঠিক করছিলাম, মেয়েটার বিয়েটা ভেঙে গেল।
কি ভালো পরি।
মার্কেটের মধ্যে আমি চাই না তোর অপমান অপদস্থ করতে। তুই বাসায় আয়, তারপর তোর সাথে বুঝুম।
আঙ্কেল বিলটা দেন।
বিয়ে করছেন আপনি?
না বিয়ে করি নাই।
এখনো করেন নাই না? এটা বিয়ে করে ফেলাম।
হ্যাঁ আঙ্কেল,
আয়, তোকে কোনো বিয়া চুরে আমার ডাকবি না, আমি আমু না। তোকে ভালো করতে গেছিলাম, আমি খারাপ হয়ে গেছে গা।
এইদিকে আসেন, বিল দেন, এগুলো বিল দেন।
আপনারা যে কইলাম একটু পরেই নিতে আসে, আপনার কি কানে যায় না?
একটু পরে তাহলে একটু পরে নামাই দেন। আপনি এখন কেন নামাইছেন?
কাট আনতে ভুলে গেছি। আয়,
কিসের কারণে ভুলে গেছেন? আপনি মাল রেডি করবেন, তারপরে যাবেন এখান থেকে।
আপনারা যে কইলাম আপনি প্যাকেট করেন একটু পরে এই বিল দিতে, আপনার কি কানে যায় নাই?
আপনি কি ফাইজলামি করতেছেন? ফাইজলামি করতে আসছেন এখানে? বিল দিবেন, বিল না দিলে দুজনে বিয়ে করে রেখে দিব,
ওই যে আমার তো বিয়ে হয়ে গেছে, ওই যে ওর বিয়ে হয় না, ওর বিয়ে করেন।
সমস্যা নাই। আপনার হয়েছে না আবার করুন, ওরা তো করুমই, আপনারও করুন।
এই জন্য আছে না আব্বু তোমার এমনি বকে দিব কেন, রাইখা দেন।
আয় কই যান? বিল দিয়া তারপরে যাবেন, মাল নিয়ে যেতে হবে আপনার। মাল নামাইছেন কেন?
টাকাটা ওই যে এটিএম বুথ থেকে উঠাই নিয়ে আসি।
এটিএম বুথ লাগবে না, আপনি কে আছে ওনারে ফোন দেন।
আমার তো মোবাইল নেই।
এই মহিলা, কানের নিচে একটা থাপ্পড় দিব না, দাঁত সবগুলো এনে পড়ে যাবো।
এক্সকিউজ মি, হ্যাঁ
বসেন এখানে।
আমার তো বোনের মার্কেট করতে আসছিলাম আমরা, আমি চলে যাই, খালামণিকে রেখে দেন উনি।
বইবেন নাকি পোলাপান টাকামু?
বয় বয়, তোর বাপে একটা শয়তান, তোর বোনটা আর একটা শয়তান।
বসেন এখানে। আবার কথা বলা, বসেন। বিল দিয়ে এখান থেকে যাবেন, নাহলে দুটারে বিয়ে করে রেখে দিব।
কত যেন হয়েছিল? 4 লক্ষ।
4,85,790 টাকা।
4 লক্ষ! বাবা রে বাবা, কতগুলো টাকা।